আলাইকুম ভিউয়ার্স, 2026কে সামনে রেখে কিন্তু আমাদের আউটলেটে নতুন নতুন পার্টি বোরকা চলে এসেছে। আর আজকে যে পার্টি বোরকাটি দেখাবো এটি হচ্ছে কারচুপি ওয়ার্কের পার্টি বোরকা। আর এই কারচুপি ওয়ার্কের পার্টি বোরকায় কি কি পার্ট থাকবে এবং কিভাবে অর্ডার করবেন সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে থাকবে। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আরেকটা কথা বলে রাখি, আমাদের এখানে অর্ডার করতে আপনার এক টাকাও দিতে হবে না। আমরা প্রোডাক্ট পাঠাবো, আপনি দেখবেন, দেখে যাচাই করে তারপরে পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, চলে যাচ্ছি কারচুপি ওয়ার্কের কোটিটিতে। খুবই সুন্দর একটি কোটি হয়ে থাকবে, দেখতেই পাচ্ছেন। এবং ফ্রন্ট পার্টে কিন্তু কারচুপি ওয়ার্কের কাজ করা রয়েছে, সুন্দরভাবে কিন্তু কারচুপি ওয়ার্কের কাজ করা রয়েছে। এবং ফ্রন্ট পার্টে কিন্তু আপনার স্লিভস বাটন রয়েছে, আপনি চাইলে এটা খুলেও ইউজ করতে পারবেন, আবার লাগিয়েও ইউজ করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন, এবং স্লিভসেও কিন্তু খুব সুন্দরভাবে কারচুপি ওয়ার্কের কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আপনি যখন এটা ওয়্যার করবেন খুবই চমৎকার একটি লুক দিবে। এবং কাপড়টা হবে original Dubai zoom fabrics, zoom fabrics হয়ে থাকবে। তো এর সাথে রয়েছে একটি সলিড ইনার, আমি ইনারটিও দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন খুবই সলিড একটি ইনার থাকবে। এবং কাপড়টা হয়ে থাকবে অরিজিনাল দুবাই চেরি কাপড়, খুবই খুবই থলথলে হয়ে থাকবে কাপড়টি। এবং সাইজ হবে 52, 54, 56, তিনটি সাইজ হয়ে থাকবে। আর প্রাইসটা বলে রাখি অনলি মাত্র 3000 টাকা। 3000 টাকা দিয়ে কিন্তু আপনি এই বরকাটি পারচেস করতে পারবেন। আর এর সাথে রয়েছে একটি ওড়না হিজাব, আমি ওড়না হিজাবটিও দেখিয়ে দিচ্ছি। খুবই চমৎকার একটি ওড়না হিজাব থাকবে এবং ওড়না হিজাবেও কিন্তু কারচুপি ওয়ার্কের কাজ করা থাকবে, খুবই সুন্দরভাবে কারচুপি ওয়ার্কের কাজ করা থাকবে। আর ওড়না হিজাবের কাপড়টি হয়ে থাকবে জর্জেট কাপড়। আর আপনার ঝুম কাপড়ের সাথে জর্জেট কাপড়টা কিন্তু খুবই সুন্দর মানায়, তো আমরা এই জন্য জর্জেট কাপড়টি রেখেছি। তো ভিউয়ার্স, এর প্রাইস হচ্ছে 3000 টাকা। আপনি 3000 টাকা দিয়ে কিন্তু এই বোরকাটি পারচেস করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি, আপনি ঘরে বসেই আমাদের বোরকাটি পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আউটলেটে থাকা কারচুপি ওয়ার্কের বোরকা। তাছাড়াও আমাদের আউটলেটে নতুন নতুন পার্টি বোরকা চলে এসেছে, এগুলার আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।